যেখানে আল্লাহ এবং তার রাসূলের কথা হয়, সিরিয়াস কথা হয়, সিরিয়াস কথা কেউ হাসির কথা মনে করে। জিনার আলোচনা হলে দাঁত কেলিয়ে হাসে। এই জেনারেশনের পনেরো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা এমন কোনো পাপ নাই এখন করে না, এমন কোনো পাপ নাই। মাদক থেকে শুরু করে মেয়ের স্বাদ ভোগ করা পর্যন্ত এভরি সিঙ্গেল থিং তারা তো করে ফেলেছে। এখানে আপনারই ছেলে, আপনারই মেয়ে, আমারই ভাই, আমারই বোন।
এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই? আমরা এখানে যদি এক লক্ষ লোক হই, আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে? আমারটা একরকম, ওনারটা আরেক রকম, হুজুরেরটা আরেক রকম, হুজুরেরটা আরেক রকম, এই ছোট বাচ্চারটা আরেক রকম। একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই। এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই? সুবহানাল্লাহ কইতে মনে চায় না?
নাই নাকি দাদা নাতি দুইজন ওয়াজ শুনতে গেছে। যাওয়ার পরে দাদা নাতি ওয়াজ শুনে একটা ছোট্ট খাড়ি ছিল, পার হয়েছে। পার হওয়ার পরে দাদার দিকে নাতি তাকাইছে, নাতির দিকে দাদা, দুইজনই দুইজন দেখে অবাক। প্রথমে নাতি বলছে, দাদা তুমি আমার থেকে লম্বা হলেও মাজা ভাঙ্গে যাওয়ার পরে দুইজনের সাইজই সমান, তুই এই খাড়ি পার হলি, তোর লুঙ্গি ভিজলো না কেন? দাদা সাথে সাথে বলছে, আমারও তো জিজ্ঞাসা, তোর লুঙ্গি ভিজলো কেমনে রে বেকুব? কয় দাদা আর বলো না, হুজুর ওয়াজ করছে ছেলেদের জন্য সতর, যত বড়ই যাই হোক হাঁটুর নিচে রাখতে হবে, নাভির উপরে তুলতে হবে। আমি খাড়ি পার হওয়ার সময় চিন্তা করছি আজকে সতর ভাঙবো না, এই লুঙ্গি তুলতে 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 এই পর্যন্ত তুলছি, তারপরেও দেখি পানি মানে না। চিন্তা করছি লুঙ্গি ভিজলে ভিজুক, ফরজ তরক করবো না, এই জন্য লুঙ্গি ভিজে গেছে। কিন্তু তোমারে জিজ্ঞাসা করি সাইজে এক, মাপে এক, তোমার লুঙ্গি ভিজলো না কেন? দাদা কয়, ওরে বেকুবের বেকুব, জীবনে কম ওয়াজ পার করলাম, ওই পারে যাই শত শত মাহফিল শুনে আসলাম, কোনোদিন ওয়াজ খাড়ি পার করি নাই, আর তুই প্রথম দিনেই।
সকালবেলায় উঠে কোরআন নাই, নামাজ নাই, দোকানটা খুলি, ঝাঁট দিয়ে পানিটা দেন, পানিটা দেন, একটু পানিটা দেন, এরকম করে পানি বার করে না ছিটি দিলে, ছিটি দেওয়ার পরে ধূপকাঠি জ্বালাইছে। মুসলমানের কথা বলছি, ধূপকাঠি জ্বালিয়ে এরকম করে খালি ক্যাশ বাস্কতে একবার ভরছে, পঁ করে ঘুরছে, নিয়ে এরকম করে গুঁজে দিলে। আচ্ছা দিয়ে বলছে কি বাবা? বললে ধূপেতে বরকত। আচ্ছা ধূপকাঠি কি দিয়ে তৈরি হয়? তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। বুঝতে পারেন না? ওরা বলছে মুতে বরকত, তুই বলছিস গোবরে, পার্থক্যটা কোথায়? নাউজবিল্লাহ।
আর আমরা চাচা আবু তালেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি, কিন্তু তার চাচির কথা ভুলে যায়। তার চাচির নাম ছিল ফাতিমা। কি নাম ছিল? এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন। এই ফাতিমা তার চাচি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা করে ডেকে খাওয়াতেন, মহব্বত করতেন। তিনি কিন্তু তার সন্তান না, অন্য কারো সন্তান। একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না। সতীনের সন্তানই সহ্য করতে পারে না।
আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না। তাই এই কাজটা চাচি করেছেন।
ওয়াক্ত কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না? আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি, আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। পড়ি নাকি আমরা? পাঁচ ওয়াক্ত তো পড়ি না, ঠিক কিনা? তো গেলেন, যে বললেন আল্লাহ,
অনেক বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, ইভেন সৌদি আছে, যে উমরায় গেছে অথবা হজে গেছে, হজ থেকে এসে নামাজ পড়বে না, উমরা থেকে এসে নামাজ পড়বে না। আমি বহু বাংলাদেশি চিনি, যেহেতু আমি দেখেন আমি বাঙালিকে খারাপ বলতেছি না, আমার দেশ কোথায়? বাংলাদেশ। আমার আত্মীয় স্বজন কোন দেশি? বাংলাদেশি। আমার পাড়া প্রতিবেশী কোন দেশ? বাংলাদেশি। আমি চলি কার সাথে? বাংলাদেশির সাথে। সো আমি ওনাদেরটা জানি।
পরীক্ষার হলে স্যারে হুজুরে দেখে ওনারই ছাত্র ভুল লিখতেছে, কিন্তু উনি কিছুই বলে না, কারণ এখন যে পরীক্ষা চলছে। কি বলেন? এখন যে পরীক্ষা চলছে। এজন্য দোস্ত আমরা পরীক্ষা দিচ্ছি। আপনি ভাইবেন না, তুমি ভাইব না যুবক, তোমার এত নাফরমানির পরে সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখো, আল্লাহ তোমার কাছে অসহায় না? কথা বলেন না কেন? আল্লাহ অসহায়? আপনি বছরের পর বছর সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলেন, চুরি করেন, আল্লাহ কিছুই বলছে না, মানে কি পারতেছে না? তাইলে তাইলে এই যে লাখ লাখ বোনেরা মারা বেপর্দার জিন্দিগি বাছাই করলো, বেহায়ার জিন্দিগি, তো তাদের সাথে আল্লাহ তাআলা পারছে না। আল্লাহ তাআলা বলেন কিছু বলছি না, কিছু করছি না এখন। কেন? আমি আল্লাহ তাআলা ফায়সালার জন্য, সিদ্ধান্তের জন্য, বিচারের জন্য, ফলাফলের জন্য, প্রতিদানের জন্য একটা আলাদা দিন নির্ধারণ করে রাখছি, কেয়ামতের দিন, হাসরের মাঠ, সেখানে বিচার করব, ফায়সালা করব, ওইখানে বিনিময় দেব, ওইখানে প্রতিদান দেব। এই কারণে তোমাকে এখন পরীক্ষার হলে ছেড়ে দিলাম।
বলেন তো, বুঝে শুনে উত্তর দিয়েন, প্যান্ট শার্ট পরা হালাল না হারাম? কথা কন আরো জোরে। দুই দল নাকি এক দল? সবাই বলেন হালাল না হারাম?
প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম? না, প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল, আমার নানা ভাইয়ের জন্য হালাল, কাবা ঘরের ইমামের জন্য হালাল। চিল্লায় বলেন ঠিক কিনা? আল হালালু হালালুন লিল জামি' ওয়াল হারামু হারামুন লিল জামি'। কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না। আমাদের এদেশের আলেম ওলামারা ঢিলে ঢালা জুব্বা পরে, সুন্নতি পোশাক পরে, কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল, আমার জন্য হালাল, ইমাম সাহেবের জন্য হালাল। যেটা হালাল এটা সবার জন্য হালাল, যেটা হারাম এটা সবার জন্য হারাম। আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা?
দুনিয়া খুব খারাপ, এই জন্য ভাই দুনিয়ার দাস হবেন না, আল্লাহর দাস হয়ে যান ইনশাআল্লাহ। দুনিয়ার দুনিয়ার পিছনে ছোটেন না, আল্লাহ আপনাকে দুনিয়া পায়ের সামনে এনে দিবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহর হয়ে যান, দুনিয়া আল্লাহ পাক আপনাকে পায়ের সামনে এনে দিবে ইনশাআল্লাহ।
যখন টাকা পয়সা ছিল আল্লাহরে খুব ডাকতো, যখন আল্লাহ পরীক্ষা নিয়েছেন তার দোকান আগুন লেগে পুড়ে গেছে। যেমন ধরেন বঙ্গবাজারে আগুন লেগে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু মানুষ এমন পাবেন যারা এখন আল্লাহর কাছেই সাহায্য চাচ্ছে। হ্যাঁ, চোখ দিয়ে তো পানি আসবেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম যখন মৃত্যুবরণ করলো, নবীর চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। এক সাহাবী দেখে পেরেশান, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদছেন? রাসূল বললেন, শোনো, ইন্নাল আইনা লাতাদমা ওয়া ইন্নাল কলবা লা ইয়াহজান। দেখো, আরে চোখ তো অশ্রুসিক্ত হবে, অন্তরে তো ব্যথা আসবে, কিন্তু আলা নাকুলু ইল্লা মা ইউরদি রব্বানা, মুখ দিয়ে এমন কিছু বলবো না যেটা আমার রবকে নারাজ করে দিবে। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন, হে ইব্রাহিম, তোমাকে হারিয়ে আমরা দুঃখিত, আমরা ব্যথিত। এই জামানা কারো দোকান পুড়ে গেছে মনে করেন, বঙ্গবাজারে আগুন লেগে, আরে তার ব্যথা তো আসবে, তার অন্তরেও কষ্ট আসবে, তার চোখ বেয়েও পানি প্রবাহিত হবে, কিন্তু যদি সে সবর করে, যদি সে চিন্তা করে রিজিকের মালিক তো আল্লাহ, যে আল্লাহ এতদিন আমাকে দোকান দিয়ে দিয়েছেন সেই আল্লাহ এখন আমাকে ভিন্ন উপায়ও দিতে পারেন, এমন আগের চাইতে আমাকে আরো বেশি করে দিতে পারেন। কারণ পরীক্ষায় যারা পাশ করে আল্লাহ তাআলা তাদেরকে বেশি দেন, এটাই আল্লাহ তাআলার নিজাম। বড়ই গাছের ক্ষেত্রে কি হয়, যখন বড়ই হওয়া শেষ আপনি ডালগুলো কেটে দেন। কেন কেটে দেন? গাছের ক্ষতি করার জন্য না, বরং এ কারণে পরবর্তী বছর যাতে বড়ই আরো বেশি করে আসে। যাকাত দিলে কি হয়, সম্পদের আড়াই পার্সেন্ট যাকাত দিলেন, বাহ্যিকভাবে দেখা যাচ্ছে মাল কমে গেল, একশো টাকা ছিল এখন সাড়ে সাতানব্বই টাকা হয়ে গেল। যাকাত শব্দের শাব্দিক অর্থই হলো আর নুমু, বৃদ্ধি পাওয়া। এখন আল্লাহ নামই দিলেন এমন নাম যে বৃদ্ধি পাচ্ছে, অথচ আপনি দেখতে পাচ্ছেন কই আল্লাহ, আমার তো আরো কমে গেছে, আগে ছিল একশো টাকা, এখন হয়ে গেল সাড়ে সাতানব্বই টাকা।
আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না। গোটা দুনিয়ার সব পীর সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে। আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে এই বোতলে ফু দিছে, মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরশে উঠে যাবে। এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো, রাজি আছেন?